আমরা আজকে একটু ঘুরতে বের হইছি, আমার কাজ নাই, ছুটি দিয়ে দিছে কোম্পানি, এই জন্য আমরা একটু ঘুরতে বের হইছি। এখানে অনেক ঠান্ডা, এটা কিন্তু অনেক বরফ, অনেক বরফ পড়তেছে এখানে, প্রচণ্ড ঠান্ডা এখানে। আমরা সামনে একটা পাহাড় আছে, পাহাড়ের দিকে যেতেছি। দেখেন রোদ্রে কিন্তু পাথরগুলা, এই রোদ্রে বরফগুলা পাথরের মতো চিকচিক করতেছে, লাগে বালির উপর দিয়ে হাঁটতেছি। আমরা ওই সামনে পাহাড়টার দিকে যেতেছি। দৃশ্যটা কিন্তু অনেক চমৎকার, সব বরফগুলো সব সাদা হয়ে গেছে, সব বরফে। রেল লাইন আছে এখানে, এগুলা থেকে রাশিয়া থেকে তেল আনা নেওয়া হয়। এই যে রেল লাইন এটা, এগুলাতে তেল আসে, যাত্রী চলাচল হয় না এই রেল লাইন থেকে। দেখছেন রোদ, এই রোদ্রের মধ্যেও কিন্তু বরফগুলো গলতেছে না, বুঝতে পারতেছেন? সব বরফের উপর আমরা হাঁটতেছি। এখানে একটা ফ্যাক্টরি আছে অনেক পুরনো, এখানে থেকে লোহার রড এগুলা বানানো হয় এখানে। পাকিস্তানিরা আছে এখানে কাজ করে। চমৎকার একটা দৃশ্য, ওয়াও, মনোমুগ্ধকর। এখানে দেখেন একটা, দেখা যায় কিনা জানি না, একটা গ্যাসের খনি, ওখানে গ্যাস উত্তোলন করা হয়। পাশে বিদ্যুৎ কেন্দ্র আছে, যে ভাই ব্রাদাররা আছে কিন্তু সামনে পিছনে করতেছে। দুইজন হাঁটতে হাঁটতে হরান হয়ে গেছে, এই জন্য বসে পড়ছে।
এই যে পাহাড়টা দেখতেছেন, মেবি এই পাহাড়ের পেছনেই হচ্ছে কিন্তু রাশিয়া। পাহাড়টা পার হইলেই ওই পাশে হচ্ছে রাশিয়া। দেখতে পাচ্ছেন সব সাদা হয়ে গেছে বরফে। আমরা এই পাহাড়ের দিকে যাইতেছি, দেখি একটা লোক আসছে। Wow, চমৎকার দৃশ্যগুলো কিন্তু অনেক চমৎকার, দেখার মতো দৃশ্য। এগুলা চোখের শান্তি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া। আল্লাহ তাআলা এত সুন্দর করে সিস্টেমগুলো বানানো হয়েছে। যেমন আমরা বাংলাদেশি যারা আছি, বাংলাদেশে কিন্তু এত ঠান্ডা নাই, অল্প ঠান্ডা, একটিই তো পৃথিবী, এর মধ্যে এক পাশে এত ঠান্ডা, এত বরফ, আর বাংলাদেশের মধ্যে ঠান্ডা কম। আবার কোনো কোনো দেশে আছে গরম। যেমন এখন যদি আমি বলি মরিশাসের কথা, ওটা আফ্রিকার মধ্যে পড়ছে, ওই দেশে কিন্তু প্রচণ্ড গরম, অনেক অনেক গরম এখন, পুরো গরমের সিজন চলতেছে ওখানে। আর এই দেশে দেখেন কি পরিমাণ ঠান্ডা, সুবহানাল্লাহ। ওইটা কি দেখা যায়, মিসাইল নাকি রকেট কি জানি। আল্লাহু আকবার। আমরা কিন্তু যাইতেছি পাহাড়ের কাছে, অনেক কাছাকাছি চলে আসছি। আমরা যেটুকু জানা আছে যে পাহাড়ের পিছনে কিন্তু রাশিয়ান বর্ডার, পরে কিন্তু ওই পাশে কিন্তু পাহাড়ের পরে কিন্তু রাশিয়া। তো আপনারা একটু কমেন্টে জানান যে আমরা কি আরও যাবো কিনা সামনে, পাহাড়ের কাছাকাছি যাব কিনা জানান। আমরা কিন্তু যাইতেছি এখনো। আমাদের কি যাওয়াটা কি ঠিক হবে এই পাহাড়ের কাছে? যদি এখানে দেখাই যে বরফগুলো দেখেন, লাড়া খেলে পড়ে যেতেছে বরফগুলো। এটা হাত দিয়ে চাপ দিলে কিন্তু এটা আবার শক্ত হয়ে যেতেছে।
বরফগুলো হাত দিয়ে চাপ দিলে শক্ত যেতেছে। এটা হচ্ছে নরম এগুলো। যে দেখা এখানে আছে, না রাখাইলে পড়ে যেতেছে। এই যে বরফগুলো অনেক শক্ত হয়ে গেছে। اللهم صل على يا أرحم الراحمين। অনেক ঠান্ডা ভাই এখানে। আমরা এই যে বর্ডারের কাছাকাছি, পাহাড়ের কাছাকাছি অনেকটা চলে আসছি, কিন্তু আমরা মনে হইতেছে যে কাছেই যে মনে হয় এসে পড়ছি। আর মনে হয় 2 মিনিট হাঁটলেই মনে হয় আমরা পাহাড়ের কাছে একবার কাছে চলে যাবো। কিন্তু হাঁটতেই আছি, কিন্তু রাস্তা মনে হইতেছে যে আমাদের কাছে শেষ হইতেছে না, খালি দূরে লাগে পাহাড়টা দূরে চলে যেতেছে। অনেকক্ষণ ধরে আমরা হাঁটতেছি। রোদ, এই রোদের মধ্যে আবার পাহাড়, রোদের মধ্যেও বরফগুলো গলতেছে না, এত পরিমাণ বরফ। আমাদের সাথে আছে এই যে কাউসার ভাই আছে, আর ভাই ব্রাদার আছে। এই যে এখানে আছে সাগর ভাই, এই যে সাগর ভাই আছে এখানে।
Hello everyone, how are you? Good morning.
এই যে দেখেন, আমরা যাইতেই আছি, হাঁটতেই আছি, খালি রাস্তা দেখতেই আছি, কিন্তু শেষ হইতেছে না।
দরকার নাই রে।
দেখেন, তাও অনেক কাছে চলে আসছি, পাহাড়ের অনেক কাছে চলে আসছি আমরা। পাহাড়ের কাছে কিন্তু ফ্যাক্টরি আছে এখানে।
নিচে বড় উপরে। আরে না, পাহাড়ে উঠতে গেলে আজকে সারাদিন হাঁটা লাগবে।
আপনাদের কার কার এরকম পাহাড় দেখতে ভালো লাগে বা চড়তে ভালো লাগে? আমার কিন্তু অনেক ভালো লাগে পাহাড়ে চড়তে বা পাহাড়ে উঠতে, বরফগুলো সাদা দেখতে। আপনারা জানাতে পারেন কার কার ভালো লাগে।
এই যে দেখছেন এখানে রেল লাইন আছে, এখানে এই পাশে একটা, ওপাশে একটা। এই দুইটা দিয়ে হচ্ছে রাশিয়া থেকে তেল আনা নেওয়া হয়। এই ট্রেনগুলোয় যাত্রী যায় না।
ঠান্ডা সোডা। পানি গরম করে কিন্তু গ্যাসের দাম বাড়া লাগবে। গ্যাসের দিয়ে নাকি কারেন্ট বিল বাড়বো। এই কি সব?
দেখেন ওই ভাইয়েরা অনেক পিছনে, আস্তে আস্তে পিছনে পড়ে গেছে তারা।
হ্যাঁ।
আল্লাহু আকবার।
ঠিক আছে।
রেল লাইনের উপরে যাই, রেল লাইন দিয়ে হাঁটবো এখন। আমি এখন রেল লাইন দিয়ে হাঁটতেছি, বুঝছেন? এগুলো সব বরফ, বালুর মতো দেখা যায় সব।
এই যে এই রেল লাইনগুলি হচ্ছে, রাস্তাগুলো হচ্ছে এই রাশিয়া থেকে তেল আনা নেওয়ার জন্য ব্যবহার করা হয় এই রেল লাইনগুলি। এই যে একটা রাস্তা পাশে ওদিক চলে গেছে, এটা এদিক দিয়ে। আল্লাহ, অসাধারণ, দেখার মতো একটা দৃশ্য। তো আমরা কিন্তু এখনো যাইতেছি পাহাড়ের কাছাকাছি, এখনো অনেক দূর মনে হইতেছে। তো এভাবে যদি আপনাদের ক্যামেরা দেখাই, মনে হয় যে কাছে, একদম পাহাড়টা কাছে, বেশি দূর না, মনে হয় যে আইসা পড়ছি, কিন্তু এখন অনেক দূর। আমরা অনেক দূরে থেকে হেঁটে আসছি, হাঁটতে হাঁটতে আসছি। দেখেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি এখন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, টেক কেয়ার।